নমস্কার বন্ধুরা, লাড্ডু খেতে তো আমরা সকলেই কম বেশি ভীষণ পছন্দ করি। এই লাড্ডু যদি এত সহজে এত অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, মাত্র এক প্যাকেট সুজি দিয়ে এই সুন্দর মতিচুর লাড্ডুগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। সুজির লাড্ডুগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, মানে 10 টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি একটা বাটি মেপে। সুজিগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম, আর যে পরিমাণে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল এই সুজির মধ্যে দিয়ে দেব। মানে যতটা পরিমাণে সুজি দেবেন ঠিক ততটা পরিমাণে জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখতে হবে। সুজি সুন্দর ফুলে ওঠা পর্যন্ত আর সুজির দানাগুলো নরম হওয়া পর্যন্ত একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ওই মোটামুটি 10 মিনিটের মতো ঢেকে রাখলেই কিন্তু সুজি সুন্দর ফুলে উঠবে। 10 মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা খুলে নিলাম। সুজি পুরো জলটা অ্যাবজর্ব করে বেশ খানিকটা ফুলে উঠেছে। এখন যে কোনো একটা চামচ বা হাত দিয়ে খুব ভালো করে সুজিটা মেখে নিতে হবে।
বন্ধুরা, আমি তো জল
জল দিয়ে সুজি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু জলের পরিবর্তে দুধ দিয়েও সুজিটাকে ভিজিয়ে রাখতে পারেন। চামচ দিয়ে হালকা করে সুজিগুলোকে একটু মেখে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছি এই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে তেলের উপরে দিয়ে দেব। আর এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো লবণ, চিনি বা অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধুমাত্র সুজি আর জল দিয়েই আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। সুজির এই বড়াগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভেজে নেবেন, তাহলে দেখবেন বড়াগুলো খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে গেছে। ওই মোটামুটি 5 মিনিটের মতো আমি হাই ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেওয়ার পর এইরকম সুন্দর রং ধরেছে। আর এখন তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, এক ব্যাচে যেহেতু আমার সমস্ত বড়া ভাজা যায়নি সেই জন্য আমি দুই ব্যাচে বড়াগুলোকে ভেজে নেব। এই একই রকমভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলোকেও সুন্দর এপিট ওপিট উল্টে হালকা ব্রাউন রং আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত বড়াগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি রং করে ভাজবার প্রয়োজন নেই, তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। আর দেখতেই পারছেন বড়াগুলো কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এই সুজির বড়াগুলোকে নিয়ে নেব একটা বড় মিক্সির জারের মধ্যে। আপনারা বড়াগুলো একটু ভেঙে ভেঙেও দিতে পারেন, তবে আমি গোটা অবস্থায় বড়াগুলো দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেব। বড়াগুলোকে বেশ একটু দানা দানা রেখেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো দেখতেই পারছেন বন্ধুরা, বড়াগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, তবে বেশ কিন্তু দানা দানা রেখেই গুঁড়ো করেছি। ঠিক এই রকম একেবারে মিহি করে গুঁড়ো করবেন না, যাতে একটু দানা দানা থাকে সেই রকমভাবেই বড়াগুলোকে গুঁড়ো করে নেবেন। তো এখন এটাকে আমি সরিয়ে রেখে দেব। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখানে আমি 10 গ্রাম নিয়ে নিয়েছি চালমগজ। লাড্ডুতে যেহেতু চালমগজ দিলে খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি এখানে চালমগজটাকে প্রথমে হালকা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এই ড্রাই রোস্ট করে নেওয়া চালমগজটা এখন নামিয়ে রেখে দেব। চালমগজ হালকা ভেজে নামিয়ে রেখেছি। এখন ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি একটা কাপ মেপে 2 কাপ জল।
আর দিয়ে দেবো চিনি। এখানে আমি পুরো 1 কাপ চিনি দিলাম না, 1 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। আপনারা যেই রকম লাড্ডুটা মিষ্টি করবেন সেই অনুযায়ী চিনির পরিমাণ কম বা বেশি করে দিয়ে দেবেন। চিনি পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত একটু নেড়ে রান্না করে নেব। আর এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ফুড কালার। আপনারা যদি ফুড কালার না দিতে চান তবে নাও দিতে পারেন। লাড্ডুর কালার সুন্দর হওয়ার জন্য এখানে আমি ফুড কালার ব্যবহার করলাম। চিনির এই শিরাটা বেশ একটু চিটচিটে তৈরি হওয়া পর্যন্ত এটাকে জাল দিয়ে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, প্রায় আমি 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে শিরা জাল করে নিয়েছি। আর এখন কিন্তু শিরাটা বেশ একটু চিটচিটে তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো এলাচকে ফাটিয়ে। আপনারা যদি এলাচের গন্ধ পছন্দ না করেন তবে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া কাজু বাদাম। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এরপর সুজির যে বড়াগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নেবেন। বন্ধুরা, মোটামুটি 15 থেকে 20 টাকা খরচ করে 12 থেকে 13টা লাড্ডু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এই লাড্ডুই যদি দোকান থেকে কিনতে যান তবে কিন্তু অনেক টাকা খরচা করে কিনতে হবে। এখন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে লাড্ডুর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। আপনারা যদি না দিতে চান তবে স্কিপ করে যেতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। বেশ এইরকম একটু মাখা মাখা হওয়া পর্যন্ত লাড্ডুর যে ডোটা তৈরি করছি এটাকে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, বেশ সুন্দর মাখা মাখা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন বন্ধুরা, এই লাড্ডুর ডোর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ড্রাই রোস্ট করে রাখা চালমগজ, আর দিতে হবে 1 চামচ ঘি। চালমগজ আর ঘি আমি দিয়ে দিয়েছি। আর এখন খুন্তি দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু আমি গ্যাস অফ করে দিয়ে তারপরেই করছি। চালমগজ আর ঘি দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে গ্যাস অফ করে এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না এটা একটু ঠান্ডা হচ্ছে। ওই মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রাখার পর একটু ঠান্ডা হয়েছে। তবে একেবারে পুরোপুরি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। একটু ঠান্ডা হলে ঢাকনা খুলে নিয়ে হাত দিয়ে একটু ডোটা মেখে নেবেন, তাহলে লাড্ডুগুলো গোল করতে খুব সুবিধে হবে আর লাড্ডুগুলো ফেটে যাবে না। লাড্ডুর এই মিশ্রণটা হাত দিয়ে একটু মেখে নিয়েছি। আর এখন হাতের মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণে ঘি। দু হাতে অল্প পরিমাণে ঘি মাখিয়ে এখন গোল গোল করে লাড্ডুগুলোকে তৈরি করে নেব। আর লাড্ডু শেপ দিতে তো আমরা সকলেই পারি, এটা দেখানোর কিছু না। প্রথমে একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে নেবেন, তারপর দু হাতের মাঝখানে রেখে সুন্দর গোল শেপে তৈরি করে নিলেই লাড্ডু তৈরি হয়ে গেল।
এইরকমভাবে সমস্ত লাড্ডুগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। লাড্ডুগুলো তৈরি করতে করতে আপনাদের সাথে একটা কথা বলে নিই, আজ যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। লাড্ডুগুলোকে দেখতে কিন্তু দোকানের লাড্ডুর থেকে কোনো অংশেই কম হয়নি। খেয়ে বা দেখে কেউ বুঝতেই পারবে না যে লাড্ডুগুলো আপনি দোকান থেকে কেনেননি, বাড়িতে তৈরি করেছেন। রেসিপিটি দেখে আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।